বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটা মূলত আপনাদের যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য। ভিডিওটা খেয়াল করবেন যে JBL, অনেক ভাই বলে ভাই JBL অরিজিনাল মাল আমরা কিভাবে চিনব, JBL অরিজিনাল মাল কিভাবে চিনব। আপনাদের জন্য আজকে ভিডিওটা। আমি JBL এর এক পেয়ার অরিজিনাল মাল খুলে রেখেছি আপনাদের জন্য। ভিতরে কি অবস্থা, কীরকম পাবেন, কি অবস্থা থাকবে সে পরিস্থিতি আপনাদের মাঝে টোটাল বলে দিব। কিভাবে অরিজিনাল মাল চিনবেন, খুব সহজেই অরিজিনাল মাল আপনারা চিনবেন JBL এর কীভাবে চিনবেন। তার আগে বলে দিতেছি, এক পেয়ার 18 মাল বিক্রি হবে সর্বনিম্ন রেটে, রেটটা বলে দিব। এক পেয়ার মনিটর এটাও বিক্রি হবে সর্বনিম্ন রেটে, আপনাদেরকে রেটগুলো বলে দিব। রাত্রেবেলা ভিডিও করতেছি, ওইভাবে ক্লিয়ার পাইতাছি না, তারপরও যতটুকু চেষ্টা আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। একদম অরিজিনাল কিভাবে চিনবেন। আর নেটটা এটা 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 তোলো, আমি আপনাদেরকে দেখাইতেছি। তার আগে বুঝাই দিই, যেমন ধরেন অরিজিনাল মাল, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন SRX 700 model, এটা পিছনে ঘুরো, পিছনে পিছনে লোগোতে টোগোতেও থাকবে। দেখেন SR 700 model, যেটা অরিজিনাল মাল কিভাবে চিনতে পারবেন। তারপরে বক্স খুলে আপনাদেরকে দেখাই। হ্যাঁ ওইটা খোলো, সব কিছু ডিটেলস আপনাদেরকে বোঝাই দেবো কিভাবে বুঝবেন অরিজিনাল মাল JBL। এগুলা কিন্তু সাদা সাদা পর্দা থাকবে। হ্যাঁ পর্দাগুলো আমি স্প্রে মেরেছি, হ্যাঁ উপরেটা গুলো স্প্রে মেরেছি দেখে এই কালার, এটা এক ফোঁটার অরিজিনাল মাল। হ্যাঁ আগে স্পিকারটা দেখাই নাও, এই যে হ্যাঁ এটা এই স্পিকারটা এনে রাখো, JBL এর এক ফোঁটার অরিজিনাল মাল। তারপরে হাইটা খোলো, কিভাবে চিনবেন JBL এর অরিজিনাল মাল। হ্যাঁ ভিডিওটা দেখতে থাকেন। এই দেখেন JBL, হ্যাঁ কোম্পানির মাল যেটা সব জায়গায় JBL এর লোগো থাকবে, এটা সরব। এখন আপনাদেরকে সবথেকে বড় জিনিস যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার এই দেখতে পাচ্ছেন JBL এর SR 700 model, এখানে লেখা থাকবে আপনার ক্রসওভারে লেখা থাকবে JBL 700 model. আপনাদেরকে ক্রসওভারটা ওইরকম ভাবে দেখাইতে পারতেছি না, এটা অরিজিনাল কোম্পানির ক্রসওভার। ক্রসওভারের ভিতরে এই যে সাইডে থাকবে, এই যে দেখতে পারতেছেন, আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারছি না, এটা 700 মডেল লেখা আছে। হ্যাঁ JBL এর 700 মডেল লেখা আছে, ওটা বোঝাবার পাইতেছি না আপনাদেরকে দেখাবার জন্য। আর স্পিকারটা ওটা দাও। আর অবশ্যই স্পিকারগুলো সবগুলো পেপার সাদা থাকবে, এটা উল্টাই দাও, স্পিকারের পেপারগুলো সাদা থাকবে, কিন্তু আমরা স্প্রে মেরেছি দেখে এটাই অবস্থা। হ্যাঁ ওটা লাগাই দাও। এইভাবে অরিজিনাল মানে আপনার টোটাল ক্রসওভার, হাই, বডি সব জায়গায় JBL লেখা থাকবে, সেটাই অরিজিনাল মাল। ক্রসওভারও 700 মডেল লেখা থাকবে, বডির গায়েও দেখবেন SR 700 model লেখা থাকবে, পিছনেও দেখবেন SR 700 model লেখা থাকবে। এমনকি সবথেকে বড় জিনিস যেটা, ক্রসওভারটা খেয়াল করবেন, ক্রসওভারেও 700 লেখা থাকবে। এরপরে আসেন, এটা বিক্রি হয়ে গেছে, এই মালটা আমাদের বিক্রি হয়ে গেছে, তারপর আপনাদেরকে খুলে দেখাইলাম অরিজিনাল কিভাবে। এরপর আসেন, এই দেখতে পাচ্ছেন এক জোড়া মনিটর, এটা এক জোড়া Q4-এর অরিজিনাল বডি, Q4-এর এটা একটু সরাতো। মনিটর জোড়া যেটা দেখতেছেন একদম Q4-এর অরিজিনাল বডি, এটা সর্বনিম্ন রেট বিক্রি হবে, সর্বনিম্ন রেট মাত্র 10,000 টাকা জোড়া। থ্রির মাল 2 2 হাই, থ্রির মাল 2 2 হাই, Q4-এর অরিজিনাল কাগজের বডি, এটা একদম অরিজিনাল কাগজের বডি, এটা বিক্রি হবে মাত্র 10,000 টাকা, যারাই নেন মাত্র 10,000 টাকা। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন JBL এর বডি 18-র মাল, JBL এর বডি 18-র মাল, জ্যাকডিনি অরিজিনাল স্পিকার, 4 4 হাই, ভালো ক্রস ওভার করা আছে। বডিগুলো আপনাদেরকে ভালো করে দেখাবার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, এটা মাত্র 39,000 টাকা জোড়া, যারাই নেন 39,000 টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন একদম ভালো কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, সেই রকম সাউন্ড কোয়ালিটি, 18-র মাল, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, অরিজিনাল জ্যাকডিনির স্পিকার, 4 4 হাই, ক্রস ওভার করা আছে, 39,000 টাকা জোড়া। আর এইটা যে কোম্পানির মাল জোড়া দেখালাম অরজিনাল JBL, এটা বিক্রি হয়ে গেছে আমাদের কাছে। তারপর আপনাদেরকে খুলে দেখালাম যে কিভাবে বুঝবেন অরিজিনাল মাল কিভাবে চিনতে হয়, সেটা বুঝিয়ে দিলাম। আর মনিটর জোড়া তো বললামই যে 10,000 টাকা জোড়া, থ্রির মাল, 2 2 হাই, আপনার 3 ইঞ্চি কয়েল, যেটা ক্রস ওভার নাই, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা জোড়া। কিন্তু বডি কাগজের বডি, একদম অরিজিনাল, বডিটা একটু হালকা, মানে হালকা বলতে একটু পুরাতন হয়েছে, ভালো করে স্প্রে টিস্প্রে মারে নিলে সব ঠিকঠাক হয়ে যাবে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর যারা দূর থেকে আসতে চান সরাসরি চলে আসবেন ধনবাড়ি, টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, এসে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।